আজকে উনি বাড়িতে আছেন, তো সপ্তাহে একদিন বাড়িতে থাকেন। তো আজকে ব্লগটা বানাচ্ছি। উনি বাজার গেছিলেন, বলেছিলাম না আমার শরীরটা খারাপ, আমি যেতে পারিনি, উনি গিয়েছিলেন। তো আমার জন্য সারপ্রাইজ আমাকে এনে এটা দিচ্ছেন। তো দেখুন আইসক্রিম আছে এতে। তো আইসক্রিম তো খুব ভালো লাগে এই গরমের সময়। তো উনি আমাকে একদম বড় একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে। আর সবজিগুলো খুব ভালো ভালো সবজি নিয়ে এসেছেন। আমি তো বাজার করি, তো আমি সব কিছু সবজি টবজি নিয়ে আসি, এখন বেরোতে পারছি না, তো উনি নিয়ে এসেছেন, তো সব সবজিগুলোই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
আপনি সবজি কিনেন না কিনেন না, কিন্তু সবজিগুলো সব ভালো ভালো সবজি নিয়ে এসছেন।
আর আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো উনি বেশ ভালোই সবজি নিয়ে এসেছেন। যা আমি তো শুধু বলেছিলাম আমের জন্য, মাও বলেছিলেন আমের জন্য, তো উনি এঁচোড় পছন্দ করেন, এঁচোড় নিয়ে এসছে, শসা, লাউ, পটল, ঢ্যাঁড়স সবই নিয়ে এসেছেন।
কত সুন্দর সবজি, বিশেষ করে তো আইসক্রিমটা খুব ভালো হয়েছে। এটা তো আপনি আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছেন।
পুরো এতে ফ্রিজে দিতে হবে, গলে যাবে সব।
নেন ফ্রিজে ভরে দেন আপনি।
খেলে
এখনো খাইনি।
ওই সিল কেটে দিলে।
না, সিল তো কেটেছি।
হুম,
ভালো
ছবি তুলে নিয়েছো?
ছবি কেন তুলবো, আমি তো ভিডিও করছি না, আমার তো ডেলি ব্লগ চলে।
আজকে নিয়ে এসছে, এইসব বলো।
আপনার তো রেকর্ডিং হচ্ছে, আপনি বলছেন।
না, ওইসব বলো।
তো সত্যি দারুণ সুন্দর নিয়ে এসেছেন। তা আমি একটু চেক করি দেখি আপনার আইসক্রিম। আপনি আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছেন আজকে, নাহলে সকালবেলাতেই আজকে আমার মুডটা খারাপ হয়ে গেছিলো। হুম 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 হুম, দারুণ সুন্দর। ফ্রিজে ভরে দিই, এই যে ডিপে ভরতে হবে তো।
একে একে সবজিগুলো সব ফ্রিজে ভরে নেবো, আমি প্যাকিং করে রেখে দিচ্ছি চিকচিকিতে। আর শসাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর এক এক করে সবজি গুঁড়িয়ে দেবো, কেন আমাকে রান্না বসাতে হবে।
আপনি খাবেন শসা?
এঁচোড়টা কষা কষা করবো তো।
আমের ডালটা করে নেবো। আম দেখলেন তো ডালটাতে শুধু হলুদ আর নুন তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমটাকে দিয়ে সেদ্ধ করে এদিকে বাগার দিয়ে দিচ্ছি রসুন লঙ্কা পেঁয়াজ দিয়ে। আমার এই বাড়িতে এরকম বাগার খায় না, কিন্তু আমার মা এটা করে, তো খুব ভালো লাগে। এটা আমার মামাদের বাড়িতে ওইখানে খুব হয় বাগার দিয়ে ডাল। আর ডালটা খুব ভালো হয়েছিল, সবাই বলেছিলো খুব ভালো হয়েছে খেতে। তো আমি সেভাবেই বানিয়েছি বাগার দিয়ে ডাল। আজ একটু তাড়াতাড়ি থাকে, কেন উনি আজকে বাড়িতে আছেন তো, বাড়িতে থাকলে একটু খাওয়া দাওয়া। দেখুন আমাকে আবার বলেছে আম পুড়িয়ে শরবত করে দেওয়ার জন্য। তা দেখুন আম একটা পুড়িয়ে দিয়েছি, আমি বলছি তাড়াতাড়ি তো না পুড়িয়ে দাও, তো একদিন বাড়িতে আছেন তো করে দিতেই হবে। তো আমটা পুড়িয়ে ভালো করে হাতে করে সেনে চিনি নুন দিয়ে ভালো করে মেখে একদম শরবত বানিয়ে দিচ্ছি। আর উনি নিচের রুমে আছেন, ওনাকে গিয়ে আমি দিয়ে দেবো। উনি নিচের রুমে একটু রুমটা পরিষ্কার করছেন, তো আমি সে নিচের রুমে দিয়ে দিতে যাচ্ছি। শরবতটা প্রচণ্ড গরম পড়েছে তো, আর শরবত খাওয়ার পর গোসল টোসল হয়ে যাওয়ার পর ওনার থালিটা আমি সাজিয়ে দিচ্ছি। আজকে দুপুরের মেনু, আর এটা আমি রিলও বানাই। আজকে মেনুতে আছে চিকেন কষা, আমের ডাল আর এঁচোড়। আর এদিকে খাওয়ার পর আমাকে বলছে এবার আইসক্রিম দাও, তো ওনাকে আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি, উনি খাওয়ার পর আইসক্রিম খেয়ে নেবেন। তারপরে এবার দুপুরে খাওয়া দাওয়ার পর একটু আরাম করে এবং সন্ধ্যার সময় একটু বেরিয়েছে, উনি বলছে চলো তোমাকে বাইকে করে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ভুট্টা উনি কিনে দিয়েছেন, বলছে ভুট্টা খাবো চলো। দুটো ভুট্টা কিনে দুজনাতে আমাদের পাশে একটা মাঠ আছে, সেখানে বসে খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।